বামপন্থীদের আইন অমান্য আন্দোলনের জেলবন্দী কর্মীদের সঙ্গে দেখা করতে আসলেন মীনাক্ষী মুখার্জি সোমবার দুপুরে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে এসে উপস্থিত হন ডি ওয়াইফআই রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জী এদিন তিনি জানিয়েছেন গত তেরোই ফেব্রুয়ারি সিপিএমের পলিপ রুডের সদস্য মোহাম্মদ সেলিমের নেতৃত্বে বহরমপুরে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আইন অমান্য আন্দোলনের ডাক দিয়েছিল বামপন্থী কর্মীরা এদিন আইন অমান্য আন্দোলন করতে গিয়ে পুলিশের সঙ্গে বামপন্থী কর্মীদের শুরু হয় ধস্তাধস্তি পরিস্থিতির রণক্ষেত্রের চেহারা নেয় এরপরই পুলিশ পনেরো জন বামপন্থী কর্মীকে গ্রেফতার করে জেলবন্দি করে তেরো দিন অতিক্রম করে গেলেও এখনও পর্যন্ত বামপন্থী কর্মীদেরকে জামিন দেওয়া হয়নি তাই ডিওয়াই রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জি আজ বহরমপুর সেন্ট্রাল জেলে এসে জেলবন্দি কর্মীদের সঙ্গে দেখা করেন এদিন তিনি আরও বলেন জেলে বন্দি করে তাদেরকে দমানো যাবে না রাজ্যে কোথাও অন্যায় অবিচার হলে তার প্রতিবাদ বামপন্থীরা করবে তাতে যদি কর্মীদের জেলে থাকতে হয় তাতেও তারা রাজি আছে এই সরকারের কাছে তারা কোনো মতে মাথা নত করতে রাজি নয় আমাদের কর্মীরা কমরেডরা সব জেলের ভেতরে আছে তাদের সাথে আমরা দেখা করতে এসেছিলাম গোটা রাজ্যের সমস্ত জেলেই এই ধরনের মিথ্যে করে বহু সঙ্গে বহু সাধারণ মানুষকে ওরা বন্দি করে রাখতে চাই তাতে যদি দেশ ব্যাচার বিরোধিতা করে কাজ কারখানার ভবিষ্যতের জন্য সন্দেশকালী প্রতিবাদ করে যদি জেলে থাকতে হয় আমাদের কমরেডরা ভেঙে পড়বে না জেলের ভেতর থেকেও লড়াইটা সমান তালেই চলছে চলে আইন অমান্য করতেছে এই যে এতদিন ধরে জেলবন্দি হয়ে রয়েছে কেন জামিন দিচ্ছে শাসন চালাচ্ছে গোটা দেশে বিজেপি চালাচ্ছে সেটাই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস চালাচ্ছে এইভাবে যে একটা পুলিশের সঙ্গে যে যে ঘটনাটা ঘটেছিল সেই জায়গায় এতদিন মানে আইন অমান্য করতে গিয়ে এতদিন জেল এই যে এই কিভাবে দেখছেন জিনিসটা যখন স্বৈরাচারী শাসক শাসন চালায় শাসক এবং নিজের লুটকে যখন ঢাকা দিতে চায় তখন যারা প্রতিবাদ করে প্রতিবাদীদের গলাকে এইভাবেই তারা চাপ দিতে চায় চেপে দিতে চায় কিন্তু এই কোনো কিছুতেই তারা সফল হবে না তারা এই কাজ যত বেশি করছে গোটা রাজ্যের মানুষ তত বেশি রাগছে বিক্ষোভে ফেটে পড়ছে এবং তারা খেপছে তাই গোটা রাজ্যের সাধারণ গণতন্ত্র প্রিয় যে মানুষেরা আজকে বিরক্ত হচ্ছেন রাগছেন তাদের কাছে আমাদের আবেদন যে এবার সময় এসছে রাস্তায় নামার আমাদেরকেও দেখতে হবে যে কত বড় জেল আছে আর রাস্তাটা কত বড় নিশ্চিত জেলের থেকে রাস্তাটা সবসময় বড়ই হবে আর আমাদের যে কমরেডরা জেলের ভেতর আছে তারা সেখান থেকেও লড়াইয়ের বার্তাই দিয়েছেন তারা কেউ মুচলেখা লিখতে চাইছেন না যে ফিরে আমি আর আইন অমান্য করব না না সরকারের কোনো কাজের প্রতিবাদ করব না কেউ মাথা নোয়াবে না